গরিব হয়ে গেছি বলে ব্যাংক থেকে নতুন টাকাগুলো উঠাইছি, খুব খারাপ লাগতেছে টাকাগুলোর জন্য। এখন যাচ্ছি আমরা বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে যাওয়ার আগে আমি খুবই কনফিউজড ছিলাম যে আমি কোন জুয়েলারি পরবো, কোন ড্রেস পরবো। তো এগুলো নিয়েই অনেক সময় কেটে গেছে। লাস্টে তো আম্মু খুবই তাড়া দিছে, এর জন্য কোনো রকম বেঁধে চলে গেছি আর কোনো জুয়েলার্স পরি নাই। অবশেষে জুয়েলার্স ক্যান্সেল করে দিছি, জাস্ট হেজাব পরছি। তারপরে এখন নদী পার হয়ে আমি যাব বিয়ে বাড়ি, খুবই এক্সাইটেড লাগতেছে। আর বিয়ে বাড়ি চলে এসেই দেখি আমার বোন বধূকে সাজাচ্ছে। তো ও তো আবার খুবই সুন্দর সাজাতে পারে, তো আমিও সাজলাম, আমার ছোট বোনও সাজলো এখানে এসে।